ইল্লা লিয়াবুদুন। মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন একটা মাত্র উদ্দেশ্য, সেই উদ্দেশ্যর বিধেয় হইল ইল্লা লিয়াবুদুন, মানুষ আল্লাহর ইবাদত করবে। আল্লাহর ইবাদত করার পরে সে আবার কি করবে? আল্লাহর সাথে মোলাকাত করতে হবে। বিধায় আপনার আমার যেন এই যে হাজী সাহেব ওনার চলে গেছেন, ওনার নামটা কি?
হাজী
হাজী জান মাহমুদ চৌধুরী সাহেব, ওনার যেমনভাবে চলে গেছেন, আপনার আমারও একদিন না একদিন কি করতে হবে? চলে যেতে হবে। হ্যাঁ, তবে এই দুনিয়াটা আদ-দুনিয়া ও মাজরাতুল আখেরা, দুনিয়া হইল আখেরাতের ক্ষেত। এই ক্ষেতের মধ্যে যদি আমরা ভালো ফসল, হ্যাঁ, বপন করি, বাড়িতে বৈশা ভালো কি আমরা পান করতে পারি বা চলতে পারি, এমন পরে পরকালীন যে সামানা, এই সামানা যদি আমরা কি করতে পারি, তৈরি করতে পারি, তাইলে আমরা কি করব? পরকালীন জিন্দেগি সুখময় হবে। হ্যাঁ, এই বিধায় আপনার আমার কি করা দরকার? আল্লাহর কাজে আপনার আমার মনোযোগী হওয়া দরকার। যেমন হাদিস শরীফে বলেছেন, মান তারাকা সলাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি জানিয়া বুঝিয়া শুষ্ক মস্তিষ্কে সজ্ঞানে এক ওয়াক্ত নামাজ কাজা করলো, সে যেন কুফরের সমতুল্য কাজ করলো বা কুফর হয়ে গেল। এই বিধায় আমরা আজ থেকে যেন কেহ, হ্যাঁ, এই জোহরের নামাজ থেকে আমরা আর নামাজ কাজা না করি, আর হাজী সাহেবের মতন, হ্যাঁ, আমরাও যাতে কি করতে পারি, পরকালীন পাথেয় তৈরি করে, হ্যাঁ, আল্লাহর মেহমান হইয়া আল্লাহর ঘর জিয়ারত কইরা আমরাও যাতে পরপারে কালেমা তৈয়বার সহিত যাত্রা করতে পারি। আল্লাহ পাক কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
জি, জি, আপনি কোন মসজিদ জানি? আপনি শান্তিপুর খুলেছেন, আপনি খুলেছেন?
লম্বা করে লাভ নাই,
হ্যাঁ? সময় কম। কইলেন, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট কইলেন, 2 মিনিট, না, সময় আছে, কইলেন, 2 মিনিট, 2 মিনিট কইলেন। আচ্ছা, সময় আছে।
হ্যাঁ, আপনি শেষ।
না, সময় 12টা 15 বাজে। 2 মিনিট সবাই কইলেন। 12টা 15 বাজে, সময় আছে।
বলেন।
জি।
بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. الآية. সম্মানিত আলেম ওলামা, হাজী সাহেব, সমবয়সী যুবক ভাইরা এবং মুরব্বী ভাইরা, আসলে এই যে